সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটা চমকপ্রদ টপিক নিয়ে এসেছি। আপনারা প্রায়ই আমাদের সাথে মুমিন মুসলমানদের বিতর্কের অনুষ্ঠান লাইভে দেখতে পান, ঠিক না? চিল্লা এখন ঠিক না? হ্যাঁ, ঠিক কি না? ইয়েস। তো এই যে অনলাইনে নাস্তিকদের সাথে, অর্থাৎ আমাদের সাথে ইসলামিক স্কলার ইসলামিক স্কলাররা বিতর্ক করে থাকে, এটি কি কুরআন মোতাবেক জায়েজ? যারা বিতর্ক করে থাকে তারা কি ইসলাম অনুযায়ী ঠিক কাজ করে থাকে? এইগুলো এই এটি আমরা আজকে কুরআনের আয়াত থেকে প্রমাণ করে দেখাবো যে তারা ঠিক কাজ করে কিনা। ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি একজন হুজুরের বক্তব্য একটু শুনি, উনি কি বলেন একটু দেখা যাক, শোনা যাক। ওনার নাম হচ্ছে ডক্টর শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহাল হাফিজাহুল্লাহ। আচ্ছা যাক, অসুবিধা নেই। তো শুনি এই সাদা বুরকাওয়ালি হুম হুজুর কি বলেন। হ্যাঁ ঠিক আছে, শোনা যাক একটু।
নিয়ে অনলাইন বিতর্ক করা যাবে না, অনলাইন বিতর্ক করা যাবে না। এইটা অনেকে আমার বিরুদ্ধে আক্রমণ করছেন। আল্লাহর কাছে মানে আমি এদের বিরুদ্ধে কথা বলা জোর করে বলছেন, কিন্তু আল্লাহকে হেদায়েত কামনা করছি, শুধু এটাই
আচ্ছা ঠিক আছে, ওনাকে একজন প্রশ্ন করেছেন নাস্তিকদের সাথে কি অনলাইন বিতর্ক করা যাবে? উনি উত্তর দিয়েছেন না। আচ্ছা শুনি তারপর উনি কি ব্যাখ্যা বিশ্লেষণ করবেন।
বলবো। আপনারা আমাকে আক্রমণ করছেন কেন? আপনারা দেখেন শেখ, আমি একজন সালেহ আলু শেখের, আপনারা দেখেন ওনার ভিডিও দেখেন, উনি স্পষ্ট বলেছে কোনোদিন কোনো নাস্তিকের সাথে অনলাইন এত বিতর্ক করবে না তোমরা, নিষেধ করে দিয়েছে। শেখ সালেহ আব্দুল আজিজ আলু শেখ, যিনি সৌদি আরবের ইয়া ছিলেন, ধর্মমন্ত্রী ছিলেন, এখন তিনি সর্বোচ্চ ওলামা পরিষদের একজন, উনি
আচ্ছা, সৌদি আরবের ধর্মমন্ত্রী নাকি বলেছেন যে অনলাইনে নাস্তিকদের সাথে বিতর্ক করা যাবে না, কোনো অবস্থাতেই এটি গ্রহণযোগ্য না। আহমেদুল্লাহ আবু বক্কর মোহাম্মদ জাকারিয়া হুজুর পরবর্তীতে এর কারণ ব্যাখ্যা করবেন, কিন্তু এর কারণের পিছনেও আরেকটি কারণ কুরআনে রয়েছে, যেটির মাধ্যমে আমি প্রমাণ করে দেখাবো অনলাইনে নাস্তিকদের সাথে বিতর্ক করলে কি হয় এবং এর ফলাফল কি হতে পারে, আর নাস্তিকদের সাথে বিতর্ক না করার পিছনে কারণটা কি। ঠিক আছে, শোনা যাক।
বলতেছেন যে অনলাইন কখনো নাস্তিকের সাথে বিতর্ক করতে যেও না, কারণ নাস্তিকের সে এমন এমন টেকনিক নিয়ে আসছে, সেই টেকনিকের কারণে তোমাকে হয়তো হঠাৎ আটকায় দিতে পারে কোনো জায়গা দিয়ে, মানুষের অন্তরে এই সন্দেহটা ঢুকে যাবে। তুমি অন্তরটা এখন লক্ষ লক্ষ মানুষের অন্তরে সন্দেহ ঢুকাই দিচ্ছ।
আচ্ছা, এটা তো সত্য কথা, লক্ষ লক্ষ মানুষদের অন্তরে আমরা ইসলাম সম্পর্কে সন্দেহ অলরেডি ঢুকিয়েই দিয়েছি। তো ভাই, কুরআন সম্পর্কে সন্দেহ নবী মুহাম্মদের মনের মধ্যেও ছিল। হ্যাঁ, নবী মুহাম্মদকে আল্লাহ কুরআনে বলেছে যে হে মুহাম্মদ, হে নবী, এই কুরআনে যদি সন্দেহ থেকে থাকে তাহলে পূর্ববর্তী কিতাবীদেরকে জিজ্ঞেস করো। এটা আমি বহুবার এই কথা, এই আয়াতটি আমি দেখিয়েছি, আজকে দেখাবো না। সুতরাং সন্দেহ শুরু থেকেই ছিল। শোনা যাক।
তুমি তার সাথে বিতর্ক করতে পারো একান্ত বসে, যেখানে মানুষ দেখবে না, এখানে মানুষ দেখবে না, তাহলে মানুষের সন্দেহ যাবে না। কারণ তুমি কথায় জিতা তো সবসময় কিন্তু জিততে পারে না মানুষ। অনেক সময় ভালো মানুষও কথার কথায় হেরে যায়, কেন
আচ্ছা, বুঝলাম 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 ওয়েট। একান্তে নিভৃতে গোপন কামরায় মুমিন মুসলমানদের সাথে আমরা নাস্তিকরা বিতর্ক করতে কেন যাব? যদি আমরা বিতর্কে গিয়ে ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলে থাকি তাহলে তো তারা কুপাকুপি করে আমাদের দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে। সুতরাং এইভাবে তো বিতর্ক করা যাবে না, আমাদের রিস্ক আছে। আমরা তো এই লাইফের রিস্ক নিয়ে বা লাইফের ঝুঁকি নিয়ে, হ্যাঁ, বা জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের সাথে একান্তে নিভৃতে বিতর্ক করতে পারবো না ভাই। করলে অনলাইনে বিতর্ক করতে হবে। আর একান্ত গোপনে বিতর্ক করার কথা কেন বলছেন? এর কারণ হচ্ছে বিতর্কে হেরে গেলে, হুম এইখানে আপনারা হেরে গেলে এইখানে কোনো এভিডেন্স নাই যে আপনারা হেরে গেছেন। অনলাইনে বিতর্ক করলে পরে সবার জানাজানি হয়ে যাবে আপনারা বিতর্কে হেরে গেছেন, যার কারণে একান্তে গোপনে বিতর্ক করতে চান। ওয়াও, কি সুন্দর যুক্তি, শোনা যাক।
বাতিল কিন্তু কথার বিভিন্ন মারফেস বসে বসে সারাদিন শিখে, তুমি তো আমি এইটা শিখতে যাবো কেন? এই জন্য অনলাইন বিতর্ক যারা, তাদেরকে আমি সাবধান করছি এবং আল্লাহকে ভয় করার জন্য বলছি। কারণ এই বিতর্ক সারা দুনিয়া হচ্ছে, আপনি কোনো কোথাও হেরে গেলে এই হেরে যাওয়ার অর্থ এই নয় যে ইসলাম কি দুর্বল। তো আপনার
হ্যাঁ, অবশ্যই ইসলাম দুর্বল। আপনারা কতবার অনলাইন বিতর্কে আমাদের সাথে হেরে গেছেন তার হিসাব আছে? হারবেনই তো, আপনাদের তো কোনো যুক্তি নাই। হ্যাঁ, আর আপনাদের আপনারা বিতর্কে তো জিততেই পারবেন না, কারণ আপনাদের ধর্মগ্রন্থের বা ধর্মের কোনো কিছুই এভিডিয়েন্ট না, ঠিক আছে, প্রমাণিত না। শোনা যাক।
মানুষ বিচার করবে, মানুষ তো বুঝবে না, বিচার করবে ইসলামের এখানে দুর্বলতা আছে, এটা নিয়ে তারা মাথা মাথা ব্যথা আরম্ভ হয়ে যাবে তাদের, অনেকে নামাজ ঘুম বন্ধ হয়ে যাবে, তারা সারাক্ষণ এই নিয়ে প্রচার করতে থাকবে। এই জন্য অনলাইন কোনো নাস্তিকের সাথে অনলাইন বিতর্ক হবে না। তাকে বিতর্ক হতে হলে অবশ্যই বদ্ধ ঘরে নিতে, তাকে হেদায়েতের
ও মা গো মা, বদ্ধ করে বিতর্ক করতে হবে এবং এই বিতর্কে হেদায়েতের জন্য অর্থাৎ ইসলামে আসার জন্য নাকি আমাদেরকে দাওয়াত দেওয়া হবে, বুঝতে পারছেন? আ এটা কি বলেন, আমি তো আগেই বলেছি বদ্ধ করে ভাই মাপ চাই, আপনাদের সাথে কোনো বিতর্ক হবে না, কারণ আপনাদেরকে বিশ্বাস করা যায় না। বিতর্কের না, বিতর্কের দাওয়াত দিয়ে নিয়ে আমাদেরকে যদি মেরে ফেলেন, হ্যাঁ, সেই সেই কারণে আপনাদের সাথে বদ্ধ করে বিতর্ক হবে না, অনলাইনে লাইভে বিতর্ক হবে। আসেন।
জন্য হলে বিতর্ক হবে। আর যদি সে হেদায়েত চায়, বোঝা গেল তোর বিতর্ক হবে, হেদায়েত চায় না তার সাথে কোনো বিতর্ক নাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কন্ডিশন আছে। হ্যাঁ, বদ্ধ করে আমাদের সাথে বিতর্ক হবে, নাস্তিকদের সাথে বিতর্ক হবে যদি নাস্তিকরা হেদায়েত চায়। হুম, আর যদি না চায় তাহলে বিতর্ক হবে না। তো কোন নাস্তিক ইসলাম গ্রহণ করতে চাইবে? যে কোনো নাস্তিক তো আপনাদের সাথে বিতর্কে যাবে আপনাদেরকে পরাজিত করার জন্য। সাক্ষী প্রমাণ মানে প্রমাণ দিয়ে দেখানোর চেষ্টা করবে যে ইসলাম মিথ্যা ধর্ম, বুঝতে পারছেন? সুতরাং কোনো নাস্তিকই তো আপনাদের সাথে আপনাদের সাথে আপনাদের সাথে বদ্ধ করে বিতর্কে বসবে না এই কারণে যে আপনারা তাদেরকে বুঝাতে পারলে তারা ইসলাম গ্রহণ করে ফেলবে, আর আপনারা তো বুঝাতে পারবেনই না। শোনা যাক,
তার সাথে কোনো বিতর্ক নাই। সুতরাং হেদায়েত না চাইলে তার সাথে কোনো বিতর্ক করা যাবে না। হেদায়েত
এর মানে হচ্ছে ইসলাম গ্রহণ করতে না চাইলে বা হেদায়েত না চাইলে তার সাথে আমাদের সাথে বিতর্ক করা যাবে না। তো আমরা তো হেদায়েত চাই না, মানে হচ্ছে মানে হেদায়েতও চাই না, বিতর্কও হবে না। এই কি সুন্দর টেকনিক, শুনুন।
চায়, সে বলে না আমাকে একটু বুঝাই দিলে আমি হেদায়েতে আসবো, তাহলে বিতর্কটা করবেন। আর যদি বলে যে না তার কথার উপর আপনি দেখতে পাচ্ছেন তার মতো, যেমন কি কে, হ্যাঁ কি নাম, আসাদ নূর, আরেকটা আছে তো, হ্যাঁ আসিফ, asif mohiuddin, হ্যাঁ এটা শুনবে এখনই আমি জানি, সজল, এই এগুলি হচ্ছে শয়তান টাইপের মানুষ, এগুলি কোনোদিন
এগুলো শয়তান টাইপের মানুষ। আচ্ছা শুনি।
হেদায়েতের জন্য কাজ করে, ইচ্ছা করে আপনাকে বিভ্রান্ত করার জন্য করছে। কিন্তু আপনি এদের সাথে কখনো কখনো উন্মুক্ত আলোচনায় যাবেন না, উন্মুক্ত আলোচনা যাবেন না, কারণ এটা শয়তানি করতেছে ইচ্ছা করে, তার হেদায়েত পাওয়ার উদ্দেশ্য নয়, সে ইচ্ছা করে ইসলামের এমন জিনিস নিয়ে মিথ্যা রচনা নিয়ে, মিথ্যা রটনা দিয়ে, মিথ্যা কথা দিয়ে আলোচনা করবে, আপনি হাজার বলে শুনবে না, হেরে গেলেও
আচ্ছা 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 আচ্ছা, নাস্তিকরা কি ইসলামের নামে মিথ্যা রটনা করে থাকে? মুটেই না। কুরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে তারা যুক্তিতর্ক উপস্থাপন করে থাকে, বুঝতে পারছেন? আচ্ছা শুনি শুনি।
সে কোনোটা দিয়ে ধরে রাখবে। তার কথা সুন্দর দেখে অনেকে এটা শুনে, কিন্তু তার কথার ভিতরে বিষ আছে, বিশেষ করে সজল হোসেনের কথার ভিতরে বিষ আছে। সে এখন একটা ভালো বলবে, কালকে একটা খারাপ বলবে, যাতে করে
আচ্ছা, সজল হোসেন হচ্ছে কুরআনিস্ট, হ্যাঁ, সে কুরআন মানে হাদিস মানে না। তো সজল হোসেনও ওনাদের কাছে কাফির। আচ্ছা,
আপনাকে বিভ্রান্ত করতে পারে। সুতরাং এর কথাও শুনবেন না আপনারা। এর হলো বিভ্রান্তি, বিভ্রান্ত গোষ্ঠীদেরকে বয়কট করুন। এরা হাতে গোনা কয়টা মানুষ, এদেরকে বয়কট করুন। এদের বয়কটের জন্য ডাক দিবেন, এদের কোনো আলোচনা শুনবেন না, এদের বক্তব্য শুনবেন না। কেন
আমাদের কোনো বক্তব্য মুমিন মুসলমানরা শুনবে না, এদেরকে বয়কট করতে হবে। হুজুর কিন্তু ঠিকই বলেছেন, কিন্তু চোদ্দশো বছর আগে কোরআনে আল্লাহ, কোরআনের আল্লাহ আমাদেরকে বয়কট করার কথা বলেছে। আচ্ছা শুনি, আমি মূল আলোচনায় যাই নাই।
শুনবেন বলেন? এরা কি আলেম? দিনের দিন সম্পর্কে বেশি জানে?
অবশ্যই জানি দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে অবশ্যই আমরা জানি। আমরা কোরআনের পাখি, আমরা কোরআন হাদিস তন্ন তন্ন করে পড়াশোনা করেছি, ঠিক আছে,
দিন সম্পর্কে বেশি জানার কথা আপনি বলতে পারেন না, কারণ দিন সম্পর্কে বেশি জানার জন্য কারা জানে বেশি? শেখ সালেহ ফৌজান, ডক্টর বাংলাদেশের ডক্টর মঞ্জুর এলাহি, কথার কথা, ওনারা বেশি জানেন। এটা না করে আপনারা ওর পিছিয়ে কেন নিচ্ছেন? ও কি জানে দিন সম্পর্কে?
অবশ্যই আমরা দিন সম্পর্কে জানি। আচ্ছা মূল আলোচনায় আসি। এতক্ষণ আমি এটা প্লে করে শোনালাম আপনাদেরকে। উনি যে বলেছেন নাস্তিকদের সাথে অনলাইনে বিতর্ক করা যাবে না, ঠিকই বলেছেন। এবং এই অনলাইনে নাস্তিকদের সাথে বিতর্ক করলে কি হবে সেটিও তিনি বলে দিয়েছেন। আর এই কথাটি চোদ্দশো বছর আগে কোরআনের লেখক, হ্যাঁ কোরআনে এইভাবে বলেছে। আমি দেখাই, এই দেখাই সূরা চারের একশো চল্লিশ নম্বর আয়াত। এই দেখুন, এই দেখুন, আমি একটু এই আয়াতটি ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে তো। চারের একশো চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর তিনি তো কিতাবে তোমাদের প্রতি নাজিল করেছেন যে যখন তোমরা শুনবে আল্লাহর আয়াত সমূহ কোনো লাইভ অনুষ্ঠানে অস্বীকার করা হচ্ছে এবং সেগুলো নিয়ে লাইভে নাস্তিক নাস্তিকদের মাধ্যমে হ্যাঁ উপহাস করা হচ্ছে, সেগুলো নিয়ে নাস্তিকরা লাইভে কোরআনের আয়াত নিয়ে লাইভে ঠাট্টা মশকরা করতে করছে, তাহলে তোমরা তাদের সাথে লাইভে বিতর্কে বসবে না, আলোচনা করবে না, যতক্ষণ না তারা অন্য কথায় নিবিষ্ট হয়। তা না হলে তোমরাও তাদের মতো হয়ে যাবে। বুঝতে পারছেন? এখন পরে বলা হয়েছে কি, নিশ্চয়ই আল্লাহ মুনাফিক এবং কাফিরদের সকলকে জাহান্নামে একত্রকারী। তো আল্লাহ এখানে কি বলছে? বলছে যে নাস্তিকদের সাথে কোনো লাইভে হুম কুরআন হাদিস নিয়ে আলোচনায় বসবে না, বিতর্ক করবে না, যতক্ষণ না তারা এই আলোচনা থেকে অন্য আলোচনায় না যায়। আর যদি তোমরা লাইভে ঘন্টার পর ঘন্টা নাস্তিকদের সাথে কুরআন হাদিস নবী মুহাম্মদকে নিয়ে বিতর্ক করে থাকো, আর এই বিতর্কের মধ্যে তারা যদি নবী মুহাম্মদকে গালিগালাজ করে কুরআন হাদিসকে নিয়ে ঠাট্টা মশকরা করে থাকে, তাহলে তোমরা তাদের মতোই হয়ে যাবে। অর্থাৎ নাস্তিকদের লাইভে বিতর্কের অনুষ্ঠানে বিতর্ক বিতর্কে অংশগ্রহণ করে তোমরাও নাস্তিক হয়ে যাবে। বুঝতে পারছেন? নিশ্চয়ই আল্লাহ মুনাফিক এবং কাফিরদেরকে সকল নিশ্চয়ই আল্লাহ মুনাফিক ও কাফিরদের সকলকে জাহান্নামে একত্রকারী। এখন এইখানে আল্লাহ বলেছেন যে কোনো লাইভ অনুষ্ঠানে কোনো নাস্তিকের সাথে যদি কোনো মুমিন মুসলমান ইসলামিক স্কলার বিতর্কে বিতর্কে অংশগ্রহণ করে থাকে, তাহলে সে মুনাফিক এবং কাফির, সে নাস্তিক, মুরতাদ, অমুসলিমদের মতো মুনাফিক এবং কাফির। আল্লাহ তাআলা এই নাস্তিক, মুরতাদ, হুম মুনাফিক এবং কাফির মুমিনদেরকে জাহান্নামে একত্রিত করবেন। কি বুঝলেন? তিন লাইনের আয়াত হাইলাইট করি, আবার দেখুন। এখন আমি আমার মতো করে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। আয়াতটা আয়াতটা হলো, আর তিনি এই তিনি তো কিতাবে তোমাদের প্রতি নাজিল করেছেন, যখন তোমরা শুনবে আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করা হচ্ছে। তো আমাকে বলুন তো দেখি, আল্লাহর আয়াতসমূহ কোথায় অস্বীকার করা হয়? কোনো একটা মিটিংয়ে, কোনো একটা আলোচনা অনুষ্ঠানে, কোনো একটা লাইভের অনুষ্ঠানে, এই সমস্ত জায়গায় আল্লাহর আয়াত অস্বীকার করা হয়, নয় কি? অথবা কোনো আল্লাহ এই সমস্ত এই সমস্ত জায়গায় আল্লাহর আয়াত অস্বীকার করা হয় এবং এই এবং এইগুলোকে নিয়ে উপহাস করা হচ্ছে। মানে কি বলা হয়েছে? এবং সেগুলোকে নিয়ে উপহাস করা হচ্ছে, তাহলে তোমরা তোমাদের সাথে বসবে না। তো কোথায় বসবে? কোথায় বসবে বলুন তো দেখি। আল্লাহ সাফ নিষেধ করে দিয়েছে যে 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 সমস্ত মিটিংয়ে, যে সমস্ত লাইভে, যে সমস্ত অনুষ্ঠান আদিতে কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা মশকরা করা হয়, এইগুলোকে এইগুলোকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করা হয়, এই সমস্ত লাইভ অনুষ্ঠানে, মিটিংয়ে, আলোচনা সভায় কোনো মুমিন অংশগ্রহণ করবে না। আল্লাহ সাফ নিষেধ করে দিয়েছেন। করলেই বিপদ, করলেই তারা আমাদের মতো হয়ে যাবে। এইবার আসি আমি আসল কথায়। এই পর্যন্ত আমরা নাস্তিকদের সাথে লাইভ অনুষ্ঠানে যে সমস্ত মুমিনরা বা ইসলামিক স্কলাররা বিতর্ক করেছে, এরা সবাই আমাদের মতো নাস্তিক, এরা সবাই আমাদের মতো এই আয়াত অনুযায়ী বিভ্রান্ত, মুনাফিক এবং কাফির। আমরা জাহান্নামে গেলে আমা এরাও জাহান্নামে যাবে, কারণ এরা আমাদের সাথে লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করে হুম কাফির, নাস্তিক, মুরতাদ হয়ে গিয়েছে। বিষয়টা বুঝতে পারলেন? এরপরে কি আর কোনো কিছু বোঝানো যায়? তাহলে খবরদার, কোনো নাস্তিক মুরতাদদের সাথে আপনারা মুমিন ভাই ও বোনেরা লাইভের অনুষ্ঠানে এসে বিতর্কে জড়াবেন না।
তাহলে আমাদের আপনার এই আয়াত যদি আপনারা মেনে থাকেন, তাহলে আমরা ইচ্ছা মতো দেদারসে কুরআন হাদিস নিয়ে কথাবার্তা বলবো, হুম, খালি মাঠে গোল দেব, এবং মানুষকে আমরা হ্যাঁ কোনো প্রতিপক্ষ প্রতিপক্ষের আলোচনা ছাড়াই কনভিন্স করব, ঠিক আছে? কারণ আল্লাহ তো আপনাদেরকে নিষেধ করে দিয়েছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনাদের কাছে কোনো যুক্তিতর্ক নাই। হ্যাঁ, এই কারণেই আপনাদেরকে আমাদের সাথে আলোচনা করতে নিষেধ করা হয়েছে। এবার আমরা যদি আপনাদের ছাড়াই কুরআন হাদিস নিয়ে আলোচনা করে থাকি, তাহলে আমাদের আরো সুবিধা, আল্লাহ আমাদেরকে সুবিধা করে দিয়েছে। বিষয়টা বোঝা গেল? এই হচ্ছে আসল কথা। সুতরাং এই আমি একটু একটু তাফসিরটা দেখাই তো। আয়াতের শেষে বলা হয়েছে, এমন মজলিস যেখানে আল্লাহ তাআলার আয়াত ও আহকামকে অস্বীকার, বিদ্রুপ, বিকৃত করা হয়, সেখানে হৃষ্ট চিত্তে উপবেশন করলে তোমরাও তাদের সমতুল্য গুনাহার অংশীদার হবে। অর্থাৎ আল্লাহ না করুন তোমরা যদি তাদের কুফরি কথাবার্তা মনে প্রাণে পছন্দ করো, তাহলে বস্তুত তোমরাও কাফের হয়ে যাবে, কেননা কুফরি পছন্দ করাও কুফরি। হ্যাঁ, বুঝতে পারলেন? আর যদি তাদের কথাবার্তা পছন্দ না করা সত্ত্বেও বিনা প্রয়োজনে তাদের সাথে উঠা বসা করো, এমত অবস্থায় তাদের সমতুল্য হবার অর্থ হবে তারা যেভাবে শরীয়তকে বিভিন্ন লাইভ অনুষ্ঠানে হেয় প্রতিপন্ন করে এবং ইসলাম ও মুসলিমদের ক্ষতি সাধন করার চেষ্টায় রত থাকে, হ্যাঁ, তোমরাও ঠিক একই কাজ করছো। বুঝা গেল? ওয়াও, এটা আমি তাফসির দেখালাম ভাই। এই জন্যই কোরআন তো একটা মিরাকুলাস গ্রন্থ। চোদ্দ বছর বছর আগে আল্লাহ কোরআনে মানে এই লাইভ অনুষ্ঠানে, নাস্তিক লাইভ অনুষ্ঠানে অমুসলিম মুসলমানদের বিতর্কের কথা জানতে পেরেই এই ধরনের কথাবার্তা বলেছেন। হ্যাঁ, তো আল্লাহ নিষেধ করেছেন। এখন এখন এটি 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 মানে মুসলিমরা করতে পারবে না, তারা আমাদের লাইভ অনুষ্ঠানে এসে তর্ক বিতর্কে জড়াতে পারবে না। এখন এই আয়াত অনুযায়ী তো হ্যাঁ কোনো লাইভে কোনো মুসলমানদের নাস্তিকদের সাথে বিতর্ক করা যাবেই না, কুল্লু হারাম। বুঝতে পারলেন? আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.